এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গাজওয়াতুল হিন্দের আমিরের আত্মপ্রকাশ হয়েছে, সেটা আমরা কিভাবে বুঝলাম বা ওনাকে আমি কিভাবে পেলাম। অনেকেই জানতে চান, অনেকে মনে হয়তো প্রশ্ন যে গাজওয়াতুল হিন্দের আমিরকে আমি কিভাবে পেলাম। আপনার আপনারা যারা আজকে গাজওয়াতুল হিন্দের আমিরকে খুঁজছেন বা গাজওয়াতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য তামান্না বা আকাঙ্ক্ষা ব্যক্ত করেন বা ইচ্ছা পোষণ রাখেন, এরকম ইচ্ছা প্রত্যেকটা মুমিন মুসলমানেরই থাকা দরকার। কারণ সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে গাজওয়াতুল হিন্দের ব্যাপারে, মর্যাদার ব্যাপারে, সম্মানের ব্যাপারে, ফাজিলাতের ব্যাপারে যে হাদিসটা এসেছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের দুটি দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। জাহান্নাম থেকে তাদেরকে মুক্তির সনদ দেওয়া হয়েছে। একটা হলো আইসাবাতুন তাগজুল হিন্দ, একটা হলো যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে একটা দল, আরেকটা হলো আইসাবাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকটা দল হলো ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবে যারা এবং দাজ্জালের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে। এই দুটি দলকে জাহান্নাম থেকে মুক্তির সনদ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এই হাদিসটির মান সহিহ, নাসিরউদ্দিন আলবানী তাহকিক করেছেন, এই হাদিসকে উনি সহিহ বলেছেন। এখন কথা হচ্ছে গাজওয়াতুল হিন্দের মর্যাদা, ফজিলত, যেটা অন্য হাদিস দ্বারা জানা যায় যে বদরি সাহাবীদের মর্যাদা পর্যন্ত দেওয়া হবে। তো এই যুদ্ধের আমির আল্লাহ প্রদত্ত বান্দা মাহমুদ, উনি যে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে সেটা আমরা কিভাবে বুঝলাম? এটি হাদিস থেকে আমরা প্রথম পর্বে যেটা আপনাদেরকে বলেছিলাম, বালাদিল অসর মানে দুর্গম নামক অঞ্চল থেকে ওনার আত্মপ্রকাশ ঘটবে। আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে দুর্গম নামক অঞ্চল বলছেন আরবিতে, সেটা আমরা কিভাবে নাটোর বললাম সেটা আমাদের কোনো ব্যক্তিগত কথা না, এটি আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন, দুর্গম নামক অঞ্চল, নামে দুর্গম, নাতুর একসময় এটা দুর্গম ছিল, যার কারণে এটাকে সংস্কৃত ভাষায় নাতুর বলা হতো। এটা বর্তমান রূপ হলো নাটোর, আর এটার অর্থই হলো দুর্গম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে, দুর্গম নামক অঞ্চল থেকে দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে। আর দুর্বল বালক হচ্ছে ইমাম মাহমুদ, ওনার উপাধি হচ্ছে হাবীবুল্লাহ।
তা ওনার মাধ্যমে এই গাজওয়াতুল হিন্দের বিজয় আসবে, এটা হচ্ছে চূড়ান্ত কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেও এটা পাওয়া যায়। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসের মধ্যে আছেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের প্রতি নির্যাতন বৃদ্ধি করবে। সেই সময় হিন্দুস্তানের পূর্ব অঞ্চল থেকে একজন নেতার প্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ, পিতার নাম হবে আব্দুল কাদের। সে দেখতে খুবই দুর্বল হবে, তার মাধ্যমে হিন্দুস্তানের বিজয় দান করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আখিরুজ জামান আলাল মাহদ আখিরুজ জামান আল মাহদি ফিল আলামাতুল কিয়ামা, অধ্যায় হলো গাজওয়াতুল হিন্দের। তো এই হাদিসটির মধ্যে দেখেন নাম, তার পিতার নাম স্পষ্ট ভাবে বলা হয়েছে। আর আগের হাদিসটার মধ্যে বলা হচ্ছে দুর্গম নামক অঞ্চল থেকে আসবে। সুতরাং দুর্বল নামক আরেকটা হাদিস আসছে, বাবা নাবাজা আহলুল কারিয়া, মানে নাবাজা শক্ত পাকা মজবুত গ্রাম থেকে আসবে। তো এই গ্রামের নাম পর্যন্ত বলা আছে। তো রাজশাহীর আপনার বাগাতিপাড়া উপজেলা, রাজশাহী জেলার বাগাতিপাড়া উপজেলার আহ পাকা ইউনিয়ন, ওনার যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নের নামই হলো পাকা, মানে গ্রামের নাম। এখন তো ইউনিয়ন হয়েছে, চোদ্দশো বছর আগে তার ইউনিয়ন ছিল না। তো সেই সময় আল্লাহ রসুল বলছেন নাবাজা আহলুল কারিয়া, সে শক্ত বা পাকা মজবুত গ্রাম থেকে তার আত্মপ্রকাশ ঘটবে। আজকে আমরা বাস্তবতা দেখি যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আহ আত্মপ্রকাশ হয়েছে দুর্গম নামক অঞ্চল থেকে, পাকা নামক ইউনিয়ন থেকে। তো ওনার ওনাকে আমরা চিনব কিভাবে? এই ব্যাপারে আমি একটা চূড়ান্ত পর্ব করছি, যে আপনারা সাতটি পর্ব আছে আমার ধারাবাহিকভাবে, সেই পর্বগুলো দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এক কথাই হচ্ছে ইমাম মাহমুদের আত্মপ্রকাশ এটা হাদিস দ্বারা প্রমাণিত। এটা আমরা আমাদের মন গড়া কোনো কথা বলতেছি না। আর সর্বপথ সর্ব ষষ্ঠ একটা কথা বলবো, যিনি গাজওয়াতুল হিন্দের আমির, তিনি মানুষকে গাজওয়াতুল হিন্দের জন্য আহ্বান করছেন, মানুষকে সতর্ক করছেন। দেখেন গাজওয়াতুল হিন্দের এই দায়িত্ব নেওয়ার মতন লোক আপনি পাবেন না। কারণ আপনি একজনকে বলেন যে গাজওয়াতুল হিন্দের আমির আপনি হন, আমরা আপনার নেতৃত্বে যুদ্ধ করব, এরকম কে আছেন? আমরা তার নেতৃত্বে যুদ্ধ করতে চাই। কে গাজওয়াতুল হিন্দের মতন এত বড় একটা দায়িত্ব নিতে পারবে? আমরা এমন একজন আলেমের কথা বলেন যিনি গাজওয়াতুল হিন্দের ব্যাপারে মানুষকে সতর্ক করতেছে। আমরা তো মানুষকে সতর্ক করছি, মাহমুদ হাবিবুল্লাহ তো মানুষকে সতর্ক করতেছেন। হ্যাঁ, উনি একটা দুর্বল বালক, ওনার অর্থ সম্পদটা তো বেশি নাই, ওনার শারীরিক শক্তি নাই, দুর্বল হওয়ার পরেও ভারতের মতন পরাশক্তি সম্পন্ন একটি দেশের বিরুদ্ধে, হ্যাঁ আপনার তাদের বিরুদ্ধে প্রতিরোধ করবেন, এটা কার এত হিম্মত আছে? অবশ্যই আল্লাহ প্রদত্ত ব্যক্তি ছাড়া কখনো এত বড় হিম্মত করার মতন দুঃসাহস কেউ দেখাইতে পারে না। এটা সাধারণ সেন্স থাকলে বোঝা যায়। অনেকে বলে উনি ভণ্ড, উনি প্রতারক। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার বিবেক আসলে পচে গেছে, কারণ আপনারা সত্য এবং মিথ্যা যাচাই করার মতন আপনাদের সেই যোগ্যতাটা পর্যন্ত নাই। কারণ কোন ভণ্ড ব্যক্তি কখনো জিহাদের দিকে মানুষকে আহ্বান করে না। ভণ্ড ব্যক্তি পীর পূজার দিকে ডাকবে, খানকার দিকে ডাকবে, আপনার উরুস ফাতেহা এদিকে ডাকবে, যে দিক দিয়ে ইনকাম হবে। এই গাজওয়াতুল হিন্দে যুদ্ধের দিকে যারা আমরা আহ্বান করতেছি, আমরা যে কোনো সময় গ্রেফতার হতে পারি, আমরা যে কোনো সময় ক্রস ফায়ারের সম্মুখীন হতে পারি। আমি নিজে তিন বছর আপনার বন্দী ছিলাম। সুতরাং মাহমুদ এই পর্যন্ত তিনবার জেলখানার ভিতরে গেছেন, ওনাকে মেরে ফেলার জন্য কত ষড়যন্ত্র করা হয়েছে, ওনার এই বাহিনীকে দামিয়ে দেওয়ার জন্য কত চেষ্টা করা হচ্ছে দাবিয়ে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাকে সত্য সত্য হিসেবে প্রকাশ করে দিবেন, লিইউহিক্কাল হাক্কা ইউবতিলাল বাতিলা, আল্লাহ হককে হক হিসেবে, বাতিলকে বাতিল হিসেবে কি করে দিবেন, একেবারে প্রকাশ করে দিবেন। আজকে সেটা প্রকাশ হয়ে যাচ্ছে। আজকে দেখেন আমরা যে কথাগুলো বলতেছি, গাজওয়াতুল হিন্দের আমির যে কথাগুলো বলতেছেন, এটার বাস্তবতা আছে কি নাই। আজকে দেখেন স্পষ্ট ভারতের মুশরিক উগ্রপন্থীরা, আমরা সকল হিন্দুদের বিরুদ্ধে না, দেখেন আমরা সাধারণ হিন্দুদের বিরুদ্ধে না, কিন্তু যারা উগ্রপন্থী, যারা মুসলিমদেরকে মারার জন্য অপপ্রচার চালাচ্ছে, যারা মুসলমানদের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলতেছে, যারা একটা দাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে, আমাদের সতর্কবার্তা তাদের জন্য। আর তারা যে আপনার এইরকম কাজটি করবে সেটা হাদিস দ্বারাও প্রমাণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে সেটা স্পষ্ট বর্ণনা এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনার হিন্দুরা, মুশরিকরা তাদের অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে, সীমা লঙ্ঘনতার বৃদ্ধির মাধ্যমে নিজেদের উপর কেয়ামত আনয়ন করবেন। সুতরাং তারাই সীমা লঙ্ঘন করতেছে, আমরা করতেছি না, বরঞ্চ আমরা জাতিকে সতর্ক করতেছি। আল্লাহর মনোনীত বান্দা আসে মানুষকে সতর্ক করার জন্য, উনি এসেছেন আমাদেরকে সতর্ক করার জন্য, উনি সতর্ক করছেন, আমরা ওনার সতর্ক বার্তাকে আমরা গুরুত্ব দিচ্ছি না, যার কারণে আমাদের উপর আসন্ন শাস্তিটা আসবে। এজন্য বলবো যে আমাদেরকে এখনই সচেতন হওয়ার দরকার। এই ব্যাপারে আমি আপনাদের সামনে হুযাইফা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করতে পারি, যেখানে তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে বিশ্বের মুসলমানদের উপর ইহুদি নাসারাগণ অত্যাচার বৃদ্ধি করে দিবে, তখন কেবল খুরাসানীরাই তাদের মোকাবেলায় সুদৃঢ় থাকবে। সুবহানাল্লাহ। দেখেন আবু হুরায়রার হাদিসটা আজকে জ্বলন্ত, একবারে বাস্তব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা, যিনি আল্লাহ রাসূলের কাছ থেকে দুই পাত্রের ইলম পাইছেন, একটা উনি প্রকাশ করছেন আরেকটা প্রকাশ করেন নাই। সেই আবু হুরায়রা বলতেছেন অদূর ভবিষ্যতে বিশ্বের মুসলমানদের উপর ইহুদি এবং খ্রিস্টানরা অত্যাচার বৃদ্ধি করে দিবে, তখন কেবলমাত্র খুরাসানীরাই তাদের মোকাবেলায় সুদৃঢ় থাকবে। সুবহানাল্লাহ। আজকে দেখেন মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করছে কে? ইহুদিরা। আজকের চরম বাস্তব কথা হচ্ছে ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতন গুলি করতে গুলি করে মারতেছে কারা? এই ইহুদিরা, খ্রিস্টানরা মারতেছে। আর তাদের মোকাবেলায় সুদৃঢ় আছেন কে? খুরাসানীরা তথা আফগানিস্তানিরা। সুবহানাল্লাহ। দেখেন এটা চরম জ্বলন্ত একটা মুজেজা, জ্বলন্ত আল্লাহ রসুলের একটা মুজেজা, যে হাদিস আজকে আমরা স্বচক্ষে দেখতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলছেন। এরপরে হাদিসের পরের অংশে বলা হচ্ছে এরূপ হিন্দুস্তানের মুশরিকরাও মুসলমানদের প্রতি নির্যাতন বৃদ্ধি করে দিবে। সেই সময়ে হিন্দুস্তানের পূর্ব ভূখণ্ডের দুর্গম নামক একটি অঞ্চল থেকে একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ, তার পিতার নাম হবে আব্দুল। সে মুসলমানদের নেতৃত্ব দিয়ে বিজয় ছিনিয়ে আনবে। সুবহানাল্লাহ। আজকে দেখেন এই হাদিসের প্রথম অংশ মিলে গেছে, দ্বিতীয় অংশ বলছে এরূপ এরূপ ভাবে হিন্দুস্তানের মুশরিকরাও তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। আজকে কি হিন্দুস্তানের মুশরিকরা আমাদের উপর অত্যাচার বৃদ্ধি করে দেয় নাই? সুতরাং আমাদেরকে সতর্ক হতে হবে এবং বাস্তবতার সাথে মিলিয়ে নিতে হবে। গাজওয়াতুল হিন্দের সন্নিকটে এটার বাস্তবতা হচ্ছে হাদিস, আর সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে সত্যতা হচ্ছে ইমাম মাহমুদের আত্মপ্রকাশ। উনি আত্মপ্রকাশ করেছেন, ওনার মাধ্যমে গাজওয়াতুল হিন্দের জামাতে মুসলমানরা ঐক্যবদ্ধ হবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। আমরা যাতে প্রতিরোধ করতে পারি, আমরা আক্রমণ করবো সেটা আমরা বলতেছি না, আমরা এখনই আক্রমণ করবো এটা আমাদের উদ্দেশ্য না। আমাদেরকে আক্রমণ করবে, বাস্তবতা দেখেন আপনারা, আমরা নিজেদেরকে আত্মরক্ষা করতে হবে। মুসলমানদের জানমাল ইজ্জতের রক্ষার জন্য আমাদের ত্যাগ স্বীকার করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।